খুব বিশ্রী একটা চেহারা, চোখ দুটো রক্তের মতো লাল, খুব অ্যাগ্রেসিভ ছিল আর রাগান্বিত ছিল। ভয়ে আয়াতুল কুরসি সূরা পড়ে ফু দিছি, ঠিক দশ মিনিট পর ওই শ্যাডোটা আমার সামনের দিকে চলে যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ফাহিম বলছি ঢাকার মগবাজার থেকে। আমি যে ঘটনাটি আজকে শেয়ার করবো এটা আমার নিজের চোখে দেখা ঘটনা। ঘটনাটি ঘটেছিল দশ অক্টোবর দুই হাজার পনেরো সাল, আমার নানা বাড়ি সিলেটে। সিলেটে আমি ছিলাম, ওখানে পড়তেছিলাম, ওখানে থাকতাম, খাওয়া দাওয়া করতাম, ওখানে নানা নানুর এখানে কাছে থাকতাম, একা থাকতাম রুমে। তো মাঝে মধ্যে এখানে মানে ছাদের মধ্যে অনেক সাউন্ড শুনতে পারতাম, মানে মনে হতো যে কে যেন ঢিল ছুঁড়ে মারতেছে, মানে ওখানে হাঁটার সাউন্ড পাচ্ছি। তো একবার শুনছিলাম যে একবার ওই পাশের এক অনুরাগ হোটেলে একজনের মার্ডার হয়েছে, মানে খুন করা হয়েছে। তো তো ওইটার ওইটার আমার মনে হয় ওইটার আত্মা নাকি আবার এরকম মনে হয় নাকি। আমার ফ্যামিলি মানে কিছু একটা প্রবলেমের কারণে সিলেটে ব্যাক করছিল, তো ওরা আমাদের সঙ্গে থাকতো। আনুমানিক রাত দশটায় আমি, আমার ছোট ভাই, আমার আপু, আমার আম্মু, আমরা সবাই মিলে বসে আড্ডা মারছিলাম, মানে গল্প করতেছিলাম। হঠাৎ করে আমার চোখ পড়ছে জানালার পাশে। জানালার পাশে দেখি যে ওই খুব বিশ্রী একটা চেহারা, চোখ দুটো রক্তের মতো লাল, খুব অ্যাগ্রেসিভ ছিল আর রাগান্বিত ছিল আর বয়স বুড়ো ছিল। পরে আমি ভয়ে আয়াতুল কুরসি সূরা পড়ে ফু দিছি, ঠিক দশ মিনিট পর ওই শ্যাডোটা আমার সামনের দিকে চলে যায়। এভাবে গেছে, এরকম করে গেছে, জাস্ট মুভমেন্ট ছিল না, এরকম মানে জাস্ট শ্যাডোর মতো, ছায়ার মতো এইভাবে গেছে। না, আমি এটা ভাবছি এটা কোনো কুকুর টুকুর হবে, মেবি কোনো ডগ হবে, বাট এটা মানুষ মনে হচ্ছিল না। এটা মানুষের তো চোখ এরকম থাকা উচিত। আমি ভয় বলিনি, কারণ বললে তো এটা রাতের বেলা ঘুমাতে পারবে না, এগুলা ভয় বলিনি। আর আমি আমার ওই যে নানার বাড়ি যে সিলেটের ছাদে, ওখানে মানে প্রায় সাউন্ড হতো, এখানে অনেক কিছু হতো। আর দরজা নক করছে দুইবার ওই দিনই সেম ডেতে। নক করে আমার আম্মু খুলছে, খুলে দেখে কেউ না, এরকম করছে, ঘুরাইছে, মানে তালাটা এভাবে ঘুরাইছে। এত রাতে তো কেউ এরকম করার কথা না, আমার নানা তো মানে ঘুমায় থাকে, আর কে বা তালা তো লক থাকে, এরকম তো হওয়ার কথা না। দেন আমি একদিন ঘুমাইছিলাম, হঠাৎ করে আমি বিড়ালের সাউন্ড শুনতে পাই খাটের নিচ থেকে। হঠাৎ করে টিনের মধ্যে কে যেন ঢিল ছুঁড়ে মারে, হাঁটার শব্দ পাওয়া যায়, মানে অনেক কিছু শোনা যায়। দেন আমি একদিন বসে ঘুমাইছিলাম, আমাকে খুব ভারী মনে হচ্ছিল যে আমার পাশে মনে হচ্ছিল যে কে যেন একজন মানে বসে আছে। দেন একদিন আমি সোফার মধ্যে বসেছিলাম, দেন আমি আতরের সেন্ট পাইলাম। আতরের সেন্ট পেয়ে মনে হলো যে কে যেন আতর মাখছে, এরকম একটা খুব ভয় লাগলো। আশেপাশে কেউ ছিল না, খুব মানে জায়গাটা হন্টেড ছিল, মানে বলতে গেলে কেমন জানি। আর প্রায় ওই ছাদে হাঁটার সাউন্ড পাওয়া যেত, অনেক মানে নয়েজ হতো, অনেক ঢিলের সাউন্ড হতো। পরে আমি আমার নানা আর মসজিদ ইমাম সাহেবের সঙ্গে মানে এই ব্যাপারে ডিসকাস করি। মসজিদ ইমাম সাহেব বলছে যে এটা একটা খারাপ জিন, মানে যা করার ক্ষতি করতে পারে, ছাদটা মানে একটু হন্টেড, মানে বলতে গেলে হন্টেড, প্রায় কেউ মানে ভয়ে এখানে যায় না, মানে এরকম মনে হয়। আর একদিন আমি যখন ঘুমাইছিলাম তখন আমার মনে হচ্ছিল যে পা ধরে কে যেন টান মারছে, আমি ঘুম থেকে উঠে দেখি কেউ না। আর একবার সাউন্ডও পাইছি কানের মধ্যে কে যেন একটা সাউন্ড আমার সামনে করছে। এটা আমার সিলেটে ঘটছে, একবার ঢাকায় ঘটছে। মনে হয় যে জিন ফলো করতেছে, এরকম হতে পারে। মানে মাঝে মধ্যে মানে এরকম মানে ফিল মনে ফিল মনে হয় যে মানে ভয় লাগে একটু, মানে এরকম মানে ঘুমাইতে পারি না, সুরা টুরা পরে পরে।
মানে আমি যেদিন দেখছি ওই দিন তো মানে আমি এটা ভয় বলতে পারিনি। দশ অক্টোবর দুই হাজার পনেরো সালে হয়েছে, সবাই মিলে আড্ডা মারতেছিলাম, তখনই এই মানে দেখতে পারছি। আমি দেখছি, আর কেউ দেখিনি, আমার চোখে পড়ছে। অ্যাগ্রেসিভ, চোখ দুটো রক্তের মতো লাল, বিশ্রী একটা চেহারা, আর মানে বয়স্ক, মানে মনে হয় যে বুড়ো, মানে বুড়ো মানে লাঠি ভর করে হাঁটে, আর খুব অ্যাগ্রেসিভ ছিল, মানে মনে হচ্ছে যে মাইরে ফেলবে। হ্যাঁ, মানে হঠাৎ করে ভ্যানিশ হয়ে গেছে। দশ মিনিট পর, ঠিক টেন মিনিটস পর আমি আয়াতুল কুরসি সূরা পরে ফু দিছি, পরে দেখি নাই। আর দরজা নক করছিল ওই দিনই, ওই দিনই। হ্যাঁ, আমার আম্মু খুলছে দুইবার, খুলে দেখি কেউ নাই। না না, আমি কাউরে বলিনি, ভয় বলিনি। পরে তো মানে মানে মনে হচ্ছিল যে কে যেন আমার পাশে বসে আছে, এরকম মনে হচ্ছে যে কে আমার পাশে বসে আছে। তারপরে এরকম একদিন ফিল করছি। তারপর একবার কানের মধ্যে কি জানি একটা বাজে একটা সাউন্ড আসছে আমার কানের মধ্যে। তারপর বিড়ালের সাউন্ড পাইছি খাটের নিচ থেকে। না, বিড়াল খুঁজিনি, আমি আরো ভয় পাইছি যে বিড়াল কোথা থেকে আসলো, এখানে তো বিড়াল নাই। ডিসকাস করিনি এটা, যদি কোনো স্কলার্স মানে ইমাম সাহেবরা জানতো তাহলে তারা বলতে পারতো। আমি তারপর আবার আতরের সেন্টও পাইছি একবার। এখন জানি না যে সিলেটের ওই ছাদটা এখন কি অবস্থায় আছে, কিন্তু আমি ওখানে সাউন্ড পাইতাম, মানে ইট ছুঁড়ে মারতো না, ঢিল ছুঁড়ে মারতো, হাঁটার সাউন্ড পাইতাম। হ্যাঁ, আর জিনটা দেখছি যে ওটা অ্যাগ্রেসিভ ছিল, মানে মানুষ মনে হচ্ছিল না, একটা মানুষ হিউম্যান যেরকম থাকে, আমরা যেরকম নর্মাল যে চোখ থাকে না, ওটা লাল ছিল, রেড রেড আইস, মানে একদম বিশ্রী একটা চেহারা, মানে ভয়ঙ্কর, মানে মাইরে ফেলবে এরকম। ইমাম সাহেব মুয়াজ্জিন বলছে এটা খারাপ দিন, এটা এটা আসলে যে কেউ ক্ষতি করতে পারে। না, এটা বলিনি, মানে বলছে যে এটার থেকে দূরে থাকতে। মানে বলতে গেলে মানে এটা বলার মতো না, এটা বললে আমি এখনো ভয় পাই, মানে শুনলে এটা দেখলেই আমার রাতে ঘুম আসে না। মানে আমি জাস্ট একবার দেখছি যে আমার পা ধরে কে টান মারছে স্বপ্নে, আমি পা ধরে টান মারছে, আমি ঘুম থেকে উঠে দেখি কেউ নাই, এরকম মনে হয়েছে। আর বিড়ালের সাউন্ডটা আমি আমার খাটের নিচে পাইছি, পরে দেখি বিড়াল নাই। তাই এত বিড়াল তো থাকার কথা না।